বাবা তো দেই একবারে ধ্যানে বয়ে গেছে গা। বাবারে কি ডিস্টার্ব করবো? করে হালাই ডিস্টার্ব। আমারও তো মনে করো যে আমার পাশের বাড়ি যে শারমিনের যে অবস্থা দেখছি, ওটা যদি আমি না নিয়ে শান্তি পেতাম না। বাবা, ও বাবা, বাবা গো বাবা, ওইসে কি বাবা জানো, তুমি যে আমাদের পাশের বাড়ির শারমিনরে মনে করো যে জায়গা যে ফু দিছিলা, ফু দেওয়ার পরে বাবা জাম্বুরা দূরে এত বড় বড় হয়েছে, আমার তো মনে করো যে বাবার রেখে লোভ সহ্য হইতেছে না।
কিরে তো টাকাটা কি করছিস কেন? বল।
এখন বাবা তুমি আমারে মনে করো যে জাম্বুরা আমার মনে করো একটা ফু দিবা, যাতে জাম্বুরা দূরে যাতে আমার শক্ত হয়, আবার একটু বড় যাতে হয় বাবা।
সবই বাবার কারিশমা। এই হাতে কি জাদু আছে, আর ফুতে অনেক জোর।
হুম,
মনে কর যে এখন ফু দিলে জঙ্গলে ঝড় উঠে যাবে।
যাক আমি তাহলে জায়গা মতো এসেছি।
আর তোর ওখানে যদি, হ্যাঁ তোর ওখানে যদি ফু দিয়ে দেই না, তা বেটা পাঁচ কেজি করে হয়ে যাবে।
হুম বাবা বাবা ও বাবা, এক কেজির থেকে পাঁচ কেজি হয়ে যাবে।
হবে।
আমি তো এটাই চাইছি বাবা, কারণ আমার জামাই কয় কি একটা নিয়ে আমি শুয়ে থাকবো, একটা হলো মুইয়ের মধ্যে মু, এগুলো কইছে বাবা।
তাহলে নে, ওন্নাটা সরা, ফুটা দিয়ে দে।
বাবা এই যে আমার অন্যায় যে আপনার কাছে দিলাম, এখন আমাকে ফু দেন আপনি।
সবই বাবার কারিশমা। ইলি বিলি চম্বক চা বড় হয়ে যা বম্বাস্টিক। দেখছি একেবারে জাম্বুরা দুইটা ফাল দিয়ে উঠছে। হ্যাঁ ধর পিস, এই ওন্নাটা বুকে দিয়ে সামনের দিক তাকাবি না, যা চলে যা যা যা।
বাবা বাবা তাহলে আইলাম বাবা।
গেছে গা। আরে আসলে তো আমি ওর জাম্বুরা এই জঙ্গলে আতা আতা বড় বানাইছি, ফুতে তো আমার কোনো জোরই নাই। হ্যাঁ বাবা লাভই হয়েছে, যত সেরি আছে ব্যাগটি বুক করবো। কেটে আসতেছে ওই যে কালকের পিসি ছেলেটা। যাক, আরে স্কুল ছাত্রী আছে সাথে, আজ কচি খামুরে। যাক বান্দরে,
আও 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 আও, বহ এনে বহ।
তুই এসেছিস?
বাবা, হ বাবা আইছি। আপনি কালকে যা পরামর্শ দিয়েছেন এই পরামর্শ মোতাবেক এই যে লুই আইছি। দেখেন বাবা, এটা কি চলবো নাকি আর অল্প বয়সী লাগবো?
চলবে। ওর তো কপালে ঘোর অমাবস্যা দেখতে পাচ্ছি। এক ঠিক সময় এনেছিল আমার কাছে, নাহলে তো সব সর্বনাশ হয়ে যেত।
বাবা
টাকা আমার চোখের দিকে।
ওর কপালে দেখা যায়, আমি দিয়ে বাবা ওর কপালে খালি একটা তিল দেখতেছি, আর কিছুই তো দেখি না।
হ্যাঁ আমি সব বুঝতে পারি, সব বুঝতে পারি।
তা বাবা এখন কেমনি কি করতে হইব?
আসার পথে কেউ দেখেনি তো?
না না বাবা, আপনি যেমনি যেমনি কইছেন লুকায় মুকায় নিয়ে দে, আমি ওইভাবেই নিয়ে আইছি, কেউ দেখে নাই।
কেউ দেখে নাই।
না
তাহলে এক কাম কর, এক কাম কর, ধর, যা, পরে আবার আসিস।
এখন যাবো গা বাবা না?
যা, আর তুই যা, ওরে রাইখা যা।
আও আমরা যাই গা। ওরে
হাজা,
আমি এনে কি করবো থাইকা?
বাবা, ও এনে থেকে কি করবো একলা?
ওর কপালে মহাশনি আছে, শনি কাটাতে হবে। কিছুক্ষণ পর আসিস, যা
কি আছে আমার কপালে বাবা?
আচ্ছা হুনো না, এত কথা কো না।
যা বলছি।
বাবা কি কয় এটা হুনো, আমি যাই অপেক্ষা করতেছি বাইরে, কাজ শেষ হইলে জঙ্গলে বাইরে আইও, আমি আসছি। হ্যাঁ
আমার রাখে যায় বাবা, আমার ভয় করতেছে।
আরে বাবা আছে, বাবাই সব দেখবো। ঠিক আছে থাকো তুমি, হ্যাঁ এনে থাকো, আমি গেলাম।
বাবা, ও বাবা, কন্যা আমার কি হয়েছে বাবা?
তোর কপালে ঘোর অমাবস্যা কাটাতে হবে। চাস না ওই অমাবস্যা কাটিয়ে দিই? বল।
হ বাবা চাই, কি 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 করতে হইব আমার?
তাইলে আমি যা বলি তাই শোন।
বলো বাবা।
মনে কর আমি মানুষের কাপড় খুলে ফু দেই অনেক, আর আমার ফুতে এত জোর সকল সমস্যা কেটে যায়। তোরেও ফু দিতে হবে। তারা
কই দাঁড়াবো বাবা, কই দিবা
তারাস না, আর আমাকে ফোঁটা দিতে দে। আমার আবার অগাধ মায়া, অগাধ মায়া।
বাবা? আপনি আমার ওড়না কেন খুলতেছেন বাবা?
এই হাত তুই কেমন কর, আ ফু দিতে হবে, অন্যাও খুলতে হবে। আহ, দাদার জিনিস আমি ভাইলাম, অল্প বয়সে ফু দিলাম, আর সেই ফুতে হইল সকাল মানুষের উপকার। ইলি গিলি চম্বক সা ফু আহ, ফু দেওয়ার সাথে সাথে দেখি তোর আপেল দুটো আমার দিক চেয়ে আছে রে। এ তোকে নিয়ে তো এক্ষুনি ওই জঙ্গলে যেতে হবে। জঙ্গলে না গেলে মঙ্গল হবে না। আস্তানা থেকে উঠতেই হলো। তোর শুধুমাত্র এই অমাবস্যা কাটাতে। ওঠ, ওঠ বলছি। চল আমার সঙ্গে, যেখানে নিয়ে যায় সেখানে চল।
কই যাবো বাবা?
আয়,
বাবা বাবা আমার ভয় করে বাবা, কই যাবো আমি?
কোনো ভয় নাই, আয় আমার সাথে।